নমস্কার, আপনারা দেখছেন SABAR SATHI SANGBAD।
ভিও রাজ্য জুড়ে বাড়ছে বেকারত্ব, বিভ্রান্ত যুবসমাজ, কেন্দ্রীয় সরকারের ভ্রান্ত নীতির ফলে বিপন্ন মানুষের জীবন, এমন একাধিক অভিযোগ তুলে এবার আন্দোলনে আরএসপির যুব সংগঠন আর ওয়াইএফ সংগঠনের তরফে আয়োজন করা হয়েছে অধিকার যাত্রা কর্মসূচির। আগামী একত্রিশে অগাস্ট কোচবিহার থেকে শুরু হবে এই যাত্রা। উত্তরবঙ্গের ছয়টি জেলা ও দক্ষিণবঙ্গের আরও কয়েকটি জেলা অতিক্রম করে পনেরোই সেপ্টেম্বর অধিকার যাত্রা শেষ হবে কলকাতায়। সেখানে আয়োজন করা হয়েছে প্রকাশ্য সমাবেশের। আট আগস্ট অধিকার যাত্রার প্রতিনিধিরা মালদায় পৌঁছাবেন। তাদের কিভাবে অভ্যর্থনা জানানো হবে এবং সাংগঠনিক এই কর্মসূচিকে সফল করতে যুব সংগঠনের নেতৃত্ব ও কর্মীদের কি দায়িত্ব পালন করতে হবে সেই বিষয়ে আলোচনা করতে শনিবার কার্যালয় ননী ভট্টাচার্য ভবনে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সহ সম্পাদক সুপ্রিয় রায়। এছাড়াও উপস্থিত ছিলেন আর ওয়াইএফ এর মালদা জেলা কমিটির সম্পাদক অমিত সাহা, পিএসইউ এর মালদা জেলা সম্পাদক সৌমিক সৌমিক পাণ্ডে সহ পার্টির একাধিক নেতৃত্ব। আসন্ন এই কর্মসূচিকে কিভাবে সফল করতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন প্রতিনিধিরা। যুব সংগঠনের রাজ্য কমিটির সহকারী সম্পাদক সুপ্রিয় রায় জানান, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের একাধিক নীতির ফলে সাধারণ মানুষের জীবন বিপন্ন হয়ে পড়েছে, শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার পাচ্ছেন না, বেকারদের কাজ নেই। এই সমস্ত দাবিগুলিকে সামনে রেখেই আমরা অধিকার যাত্রার আয়োজন করেছি। অন্যদিকে কয়েক মাসের ব্যবধানে মালদা জেলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে একাধিক খুনের ঘটনা ঘটেছে। এ বিষয়ে আরওয়াইফের মালদা জেলা সম্পাদক অমিত সাহা বলেন, জেলা জুড়ে যে সমস্ত খুন হয়ে চলেছে তা শাসক দলের নবীন ও প্রবীণদের লড়াইয়ের ফল। আসলে তৃণমূল দলের কালচার এটাই, কে কত টাকা দিতে পারবে তা নিয়ে নিজেদের মধ্যেই খুনোখুনি শুরু করেছে।
আপনাদের কি কার্যক্রম আছে?
আজকে আমাদের আর রেভলিউশনারি ইউথ ফ্রন্ট আরএসপির যুব সংগঠন আমাদের রাজ্য কমিটির আহ্বানে মানছি না রাষ্ট্রের ব্যভিচার, ছিনিয়ে আনবো আমাদের অধিকার, এই স্লোগানকে সামনে রেখে একত্রিশে অগাস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর গোটা রাজ্য জুড়ে আমাদের অধিকার যাত্রা কর্মসূচি নেওয়া হয়েছে। সেই যে অধিকার যাত্রা, তার আজকে প্রস্তুতি পর্ব আমাদের মালদা জেলাতে অতুলচন্দ্র মার্কেটের ননী ভট্টাচার্য ভবনে আমাদের জেলা দপ্তরে অনুষ্ঠিত।
এটা কোথায় থেকে শুরু হয়েছে?
এটা কোচবিহার থেকে শুরু হবে, কলকাতায় শেষ হবে।
এই আর ওয়াইএফ এর এই এই যে অধিকার যাত্রা সামনে রেখে অন্য যারা রোলিং দলকে কি বার্তা দিতে চান?
আমরা ধিক্কার জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি এই রাজ্য সরকারকে। আজকে বিভিন্ন কলেজে ছাত্রছাত্রীরা অসুরক্ষিত, পঠন পাঠন আজকে জলাঞ্জলিতে উঠেছে, আজকে শিক্ষকরা কর্মচ্যুত, যারা মানুষ গড়ার কারিগর, যারা আমরা বলে থাকি শিক্ষক মশাইদেরকে, তাদেরকে আজকে মার খেতে হচ্ছে, রাস্তায় ফেলে আমাদের এই সরকার পিটাচ্ছে, পুলিশ পিটাচ্ছে। আজকে ছাব্বিশ হাজার শিক্ষাপ্রার্থী আজকে চাকরি হারিয়ে আজকে রাস্তায় অনশন করছে, আজকে তার আমরা বিরোধিতা করছি। আজকে আমরা এই রাজ্য সরকারের যে বর্তমান অবস্থাটা অবস্থা, সেই অবস্থায় আজকে আমাদের রাজ্য সুরক্ষিত নয়, নারীরা সুরক্ষিত নয়, আজকে ছাত্ররা সুরক্ষিত নয়, ইভেন শিশুরাও আজকে সুরক্ষিত নয়। আজকে দেখেছেন আপনারা একটা ছোট্ট শিশু কিভাবে বোমের আঘাতে তাকে প্রাণ হারাতে হয়েছে। ল কলেজে আজকে ইউনিয়ন রুমে এই তৃণমূলের ছাত্রনেতা কিভাবে তাদেরই তৃণমূলের একজন সমর্থককে আজকে ধর্ষিতা হতে হচ্ছে। আজকে দেখেছি আমরা আরজিকরের ঘটনা, আমরা বারবার প্রতিবাদ করেছি যে এই এই রাজ্যের এই ব্যভিচার বেশি দিন চলতে পারে না, এই ব্যভিচার আমরা চলতে দিব না। আমরা আরওয়ের বিপ্লবী যুব ফ্রন্ট এর ধিক্কার জানাচ্ছি, যার জন্য আমরা আমাদের অধিকার আমাদেরকেই ছিনিয়ে আনতে হবে, যার জন্য আমাদের এই অধিকার যাত্রা।
বলছিলাম মালদা একের পর এক খুন হয়ে যাচ্ছে, গতকালকে খুন হয়েছে, তার আগে হয়েছে, একের পর এক খুন। তো এই এই যে খুন হচ্ছে, হ্যাঁ, এই গতকালকে তৃণমূলের এক রহিম বক্সির অনুগামী খুন হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
এটা তো আপনারা যবে থেকে দেখছেন যে দিদিমণি ক্ষমতায় এসছে তবে থেকেই এই খুন রাহাজানি সব শুরু হয়েছে। শুধু আমাদের এই চাঁচল বা হরিশ্চন্দ্রপুর না, আজকে আপনি কালিয়াচকে দেখুন, আজকে আপনি ইংলিশ বাজার শহরে দেখুন, এখন নব্য তৃণমূল আর আদি তৃণমূলের যে এখন দ্বন্দ্ব চলছে, কে ক্ষমতায় আসতে পারবে, কে টাকা দিয়ে আগামীতে টিকিটটা নিতে পারবে, যে টাকা দিতে পারবে এই টাকা পৌঁছে দেওয়ার জন্য আজকে ক্ষমতায় আসার জন্য একে অপর আজকে প্রাণহানি হতে হচ্ছে, একে অপরের প্রাণ সংশয় হচ্ছে। এটা তো এটা তৃণমূলের কালচার, এই কালচার তৃণমূলের কালচার যে যে কেন হেন তেন উপায়ে খুন করে হোক যেভাবে হোক আমাকে ক্ষমতা দখল করতে হবে, এটা তাদের দলের সমস্যা।
আপনি আর ওয়াই তে কি দায়িত্বে আছেন এবং আপনার নাম?
আমি আরএফ এর জেলা সম্পাদক অমিত শাহ।
ধন্যবাদ।